ময়না।
ময়না পাখি, যার বৈজ্ঞানিক নাম গ্রেকোলা রিলিজিওসা, এটি একটি বুদ্ধিমান ও শব্দ নকলকারী প্রাণী। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে, বিশেষ করে বাংলাদেশ, ভারত ও থাইল্যান্ডে এই পাখি সহজেই দেখা যায়। ময়নার কালো চকচকে পালক, কমলা হলুদ ঠোঁট, তার চোখের পাশে উজ্জ্বল হলুদ দাগ তাকে করে তোলে অনন্য সুন্দর। ময়না পাখির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এরা মানুষের কথা নকল করতে পারে। স্মৃতিশক্তি ও শিখন ক্ষমতা খুবই উন্নত, তাই অনেকে একে খাঁচায় রেখে পোষ মানায়। সাধারণত তারা ফল, পোকামাকড় ও ফুলের রস খেয়ে বেঁচে থাকে। তবে এখন বন ধ্বংস ও অবৈধভাবে ধরে বিক্রির কারণে ময়নাদের সংখ্যা কমেছে। এই পাখি শুধু সৌন্দর্যের প্রতীক নয়, প্রকৃতির ভারসাম্য ও জীববৈচিত্র্যের এক গুরুত্বপূর্ণ অংশ। তাই আসুন আমরা সবাই ময়নাকে ভালোবাসি এবং তাকে ফিরিয়ে দিই তার নিজের আকাশে।